আসসালামু আলাইকুম। আজকে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে টাকা পাঠালে কত করে রেট পাবেন সেটি আমি আপনাদের জানিয়ে দেব। পাশাপাশি জানতে পারবেন ডলার, ইউরো এবং ব্রিটিশ পাউন্ড, সিঙ্গাপুরি ডলার, মালয়েশিয়ান রিঙ্গিতের রেটও। আজ তেরো আগস্ট দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। মনে রাখবেন, টাকার রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে এবং স্থান সময় ভেদেও এটা পরিবর্তনশীল। আপনারা যারা আজকে নতুন যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রথমে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সৌদি আরবের প্রতি রিয়ালের হিসাবে আজকে বাংলাদেশি টাকায় কত করে পাবেন। সৌদি আরবে আজকে প্রতি রিয়ালের হিসাবে একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, যা কিনা গতকালকে এবং গত পরশুতেও একই রেট ছিল। এরপর আরব আমিরাতের প্রতি দিরহামের আজকের রেট বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের রেট হচ্ছে তিনশো এগারো টাকা দশ পয়সা। বাহরাইনি দিনারের আজকের রেট তিনশো বারো টাকা তিপ্পান্ন পয়সা। কাতারি এক রিয়ালে আজকের রেট বত্রিশ টাকা পঁচাশি পয়সা। কুয়েতি দিনারের রেট তিনশো একানব্বই টাকা চুয়ান্ন পয়সা। মালয়েশিয়ান প্রতি রিঙ্গিতের আজকের রেট হচ্ছে ছাব্বিশ টাকা সত্তর পয়সা। আমেরিকান ডলারের আজকের রেট একশো বিশ টাকা উনপঞ্চাশ পয়সা। প্রতি ইউরোর রেট একশো ত্রিশ টাকা সত্তর পয়সা। ব্রিটিশ পাউন্ড আজকের রেট হচ্ছে একশো বাহান্ন টাকা একান্ন পয়সা। সিঙ্গাপুরি ডলারের আজকের রেট হচ্ছে উননব্বই টাকা পঁচাশি পয়সা। কানাডিয়ান প্রতি ডলারের আজকের রেট হচ্ছে সাতাশি টাকা দশ পয়সা। এই ছিল মধ্যপ্রাচ্য সহ বিশ্বের আরও বিভিন্ন কয়েকটা দেশের আজকের টাকার রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেল, এই পেজটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।